মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নেই, তাছাড়া মেয়েরা নিজের প্রকৃত বয়স বলতে চান না, যার কারণ জানা নেই অনেকের। তবে এবার ঘটল ভিন্ন ঘটনা। উইকিপিডিয়ায় অভিনেত্রীর বয়স কম আসায় টুইট করে তা পরিবর্তনের অনুরোধ করেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বহু অভিনেতাদের বয়স লুকিয়ে রাখার একটা প্রবণতা রয়েছে, তবে সেই মানসিকতা এখন অতীত। সে প্রমাণ মিলল তিলোত্তমা সোমের নতুন টুইটে। আগে নিয়ম ছিল নায়িকাদের বয়স জিজ্ঞেস করতে নেই, শুধু নায়িকা নন, যে কোনো মেয়ের বয়স জিজ্ঞেস করতে নেই। এখন হয়েছে এর উল্টোটা। হলিউডের নায়িকারা গর্ব করে নিজেদের বয়স বলেন। 50-এ কে কতটা সুন্দরী, 60-এ কে কতটা ফিট, 70-এ এসেও কে জমিয়ে অভিনয় করছেন। তবে খুব পিছিয়ে নেই বলিউডও। আলিয়া ভাট নির্দ্বিধায় 30 বছরের জন্মদিন উদযাপন করেন। 37-এ তাক লাগানো ম্যাটারনিটি শ্যুট করে বিপাশা বসু সকলকে চমক দেন। তবে বয়স লুকানোর প্রবণতা কয়েক বছর আগেও ছিল। 80 বা 90-এর দশকের অভিনেত্রীদের মধ্যে এই প্রবণতা অনেক বেশি দেখা যেত। তখন পরিচালক এবং প্রযোজকদের বদ্ধমূল ধারণা ছিল, যদি দর্শক নায়িকাদের বয়সের হদিস পান তাহলে তাদের ব্যবসা মার খাবে। তবে সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে সিনেমার ভাষা, গল্প এবং পরিচালক প্রযোজকদের চিন্তাধারাও। নায়িকারাও এখন অনেক বেশি স্পষ্টবাদী। এই যেমন নিজের বয়স প্রকাশ্যেই শুধরে দিলেন অভিনেত্রী তিলোত্তমা সোম। শেষ কয়েক বছরে তিলোত্তমার অভিনয় বেশ নজর কেড়েছে দর্শকের। সদ্য মুক্তি পেয়েছে তার অভিনীত দুটি কাজ, নাইট ম্যানেজার 2 এবং লাস্ট স্টোরিজ 2। দুই ক্ষেত্রেই প্রশংসিত হয়েছেন অভিনেত্রী। অভিনেতা বা যে কোনো নামজাদা ব্যক্তিত্ব সম্পর্কে বিশদে জানার জন্য অনুরাগীরা ইন্টারনেটের সাহায্য নেন। আরও ভালোভাবে সেই ব্যক্তি সম্পর্কে বুঝতে বা জানতে গেলে উইকিপিডিয়ার শরণাপন্ন হন। সেখানে যদি ভুল তথ্য থাকে তাহলে তো বেশ মুশকিল। তেমনই এক ভুল ধরলেন তিলোত্তমা। উইকিপিডিয়ায় নায়িকার বয়স লেখা হয়েছে 35 বছর। এটা দেখেই সরব অভিনেত্রী। টুইট করলেন তিনি নিজেই। টুইটে তিলোত্তমা লেখেন, উইকিপিডিয়া লেখা আমার বয়স 35 বছর, কিন্তু আসলে তো আমার বয়স 44। আমি কিভাবে এটা পরিবর্তন করব, সঠিক বয়সটি কিভাবে লিখব, এই পাতাটি আমি তৈরি করিনি। কেউ সাহায্য করলে ভালো হয়, অগ্রিম ধন্যবাদ জানালাম। অভিনেত্রীর এই টুইট পড়ে অনেকেই সাহায্য করার চেষ্টা করেছেন, নানানজন নানান ধরনের সমাধান খোঁজার চেষ্টা করেছেন। ইতোমধ্যেই উইকিপিডিয়ায় পরিবর্তন হয়েছে তিলোত্তমার বয়স।
जीने में क्या जाता है, जीने में क्या जाता है।
ফয়সাল মাহমুদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
Happy birthday sir.
ठीक है।
आप किसी को मत बताना कि मैंने बनाया।
क्या?